আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি অনার্স কমপ্লিট করেছেন। বৈবাহিক অবস্থা তিনি অবিবাহিত। বর্তমানে তিনি ঢাকাতে অবস্থান করছেন ধানমন্ডিতে। খুলনা হচ্ছে তার স্থায়ী এলাকা এবং তিনি হচ্ছে খুলনাতে বড় হয়েছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বার হচ্ছে 306488। আবার বলেছি 306488। আমাদের পাত্রীর নাম নাতাশা হাসান, তার ডাকনাম রাশা, তার বয়স 28 বছর, উচ্চতা 5 ফিট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি অনার্সে কমপ্লিট করেছেন। বৈবাহিক অবস্থা তিনি অবিবাহিত। বর্তমানে তিনি ঢাকাতে অবস্থান করছেন ধানমন্ডিতে। আমাদের পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্রী আরো জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন এবং বই পড়ার প্রতি তার আগ্রহ আছে। তার পছন্দের পোশাক হচ্ছে শাড়ি ও থ্রি পিস এবং পছন্দের খাবার ফাস্ট ফুড। আমাদের পাত্রীর পরিবারে যারা আছেন তার দুই ভাই আছে। তিনি জানিয়েছেন যে দৌলতপুর খুলনা হচ্ছে তার স্থায়ী এলাকা। তিনি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান, তার বাবা মা নেই, তার বোন আছে এবং তিনি হচ্ছে খুলনাতে বড় হয়েছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তার যেরকম পাত্র পছন্দ, পাত্রের বয়স অবশ্যই 28 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফিট 5 থেকে 5 ফিট 8-এর ভেতরে, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া আমাদের পাত্রী জানিয়েছেন অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আমাদের পাত্রী আরো জানিয়েছেন পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং যারা হচ্ছে অনার্স কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। পেশার ক্ষেত্রে চাকরিজীবী, ব্যবসায়ী সকলেই আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। এলাকার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার কোনো পছন্দের এলাকা নেই। ঢাকা এবং খুলনা হচ্ছে অগ্রাধিকার পাচ্ছে। যারা ঢাকা এবং খুলনার পাত্র আছেন তারা অগ্রাধিকার পাবেন। এছাড়া অন্যান্য জেলার পাত্ররাও কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং আমাদের পাত্রী আরো জানিয়েছেন প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে তিনি সম্মতি প্রকাশ করেছেন, অর্থাৎ যারা প্রবাসে অবস্থান করছেন তারাও কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে সর্বপ্রথম কিন্তু matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। সেখানে আপনার কিছু বেসিক ইনফরমেশন দিয়ে আপনি ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার পর মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমাদের matrimonial অ্যাপসে প্রবেশ করতে পারছেন এবং সেখানে আপনি হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল পেয়ে যাবেন। এবং সার্চে গিয়ে আপনি যদি আপনার স্পেসিফিক কোনো আইডি দিয়ে সার্চ করেন সেই আইডির ইনফরমেশনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আমাদের matrimonial অ্যাপস ইউজ করতে যেয়ে যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন বা কোনো ইনফরমেশন জানতে চান, সেক্ষেত্রে অ্যাপসে লগ ইন করার পর ডান সাইডে নিচের কর্নারে একটা হেডফোন লোগো থাকবে, সেখানে ক্লিক করলে সাপোর্ট টিমের অপশনটা পাবেন। সেখানে গিয়ে কিন্তু আমাদের অ্যাভেলেবল যে এজেন্ট আপুরা থাকবে তাদের সাথে আপনি মেসেজিং করতে পারবেন এবং কলেও কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
আর দেরি করবেন না, এখনই matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন। যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে এবং যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে সেখানে লগ ইন করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।